আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো ভাই বিএনপির অনেক বড় নেতা এবং কি তারেক রহমানের চেলা, আর এর আরেকটা নাম আছে ভাই, স্লোগান মাস্টার। হ্যাঁ ভাই, আপনারা যার নাম চিন্তা করছেন এটাই ভাই আমাদের রবিউল ইসলাম নয়ন ভাই। ভাই ওনার মুখে সাফা শুনলে ভাই আমার মনটা ছাই, আমার ফেসাবে ধরে লাগে ওনার মুখে সাফা শুনলে। উনি কি বলতেছে দেখেন,
এই আল্লাহর কসম খেয়ে বলতেছি, বাংলাদেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয় রুখে দেব, রুখে দেব, রুখে দেব। যুদ্ধ করব, লড়াই করব, আন্দোলন করব, সংগ্রাম করব, জীবন দেব, তবু এই দুষ্কৃতিকারীদের সামনে মাথা নত করবো না ইনশাল্লাহ।
বাংলাদেশের বিরুদ্ধে কি ষড়যন্ত্র করে আমার বুঝান ভারতে? আরে ভাই, শেখ হাসিনার আমল এটা ভারতেরই অংশ ছিল। শেখ হাসিনা যতদিন রাজনীতি করছে ভাই, এটা ভারতেরই অংশ ছিল। ইন্ডিয়ার মোদি এটা ভারতের অংশ মনে করতো, কারণ এটা ওনার ওয়াইফ, ওনার ওয়াইফ ছিল হাসিনা, আমাদের বুবুজান। তো স্বাভাবিক ওয়াইফের জিনিস ওনারই জিনিস। আপনি হ্যাঁ দুই কথা বলে না যে আমার দেশের বিরুদ্ধে কেউ ষড়যন্ত্র করলে আমি যুদ্ধ করবো, বাল করছেন সতেরো বছর আমার একটা বাল শিখছেন, শুধু জেলে ঢুকাইছে আর বাইর করছে, জেলে ঢুকাইছে আর বাইর করছে, এছাড়া তো আপনাদের কোনো কাম করে নাই ভাই। সাফা আমি আপনারা মুখে সাফা। এরপরে কি কইছেন দেখি,
ও মাসি মার্কাটা কি? ও পিসি, ও পিসি মার্কাটা কি? ও দাদা, ও দাদা মার্কাটা কি?
ও দাদা ও দাদা মার্কাটা কি, অফিসি অফিসি মার্কাটা কি, ও দাদি ও দাদি মার্কাটা কি, মার্কাটা আমার বাল, মার্কাটা আমার বাল। তুই এমনি আমার আমার সবার আগে তুই জবাব দে, তুই এমনি চিল্লালি কে? তোর চিল্লানোর কারণটা কি রে? তোর আঘাত হচ্ছে বা তোর আঘাত ধরলে যে তুই বাথরুমে না যাবি, তুই এমন বাবু চিল্লাস কে? সুদানের তোর মুখের কথা শুনে আমার হাড়ার কথা মনে হয়ে গেছে। একসময় আমরা হাড়া আইছিলাম, হাড়ার আওয়াজ আর তোর হাড়ার আর তোর আওয়াজ একবারে সেম সেম মনে হয়েছে। তোর আওয়াজ শুনে আমার হাড়ার লাজ্জার মনে হয়ে গেছে, হাড়ার লাজ্জা আমার কষ্ট লাগতেছে, তারে জোড়া খেয়ে লেছিলাম। তুই আসলে খারাপ নয়ন। তারপরে কি দেখো দেই,
জামাত শিবির একটি দল, আওয়ামী লীগের মতো একটি দল, ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করে, ধর্ম ব্যবসা বেহেশতে বিক্রি করতে চাচ্ছে।
জামাত শিবির একটি দল, আওয়ামী লীগের একটি দল, হ্যাঁ ক্ষণে ক্ষণে রূপ চেঞ্জ করে ভাই। তোরা বিএনপি তো মিনিটে মিনিটে বাইরে ফাল্লাস একবারে গিরগিটির মতো। এদের তুই কইছ জামাত জামাতে বেহেস্তের ইয়া দে টিকিট বেচে, তোরা বিএনপি নেতা কর্মীরা তো কইছি যে জিয়াউর রহমানের নাম নিলে নাকি বেহেস্ত, বিএনপি বিএনপি করলে নাকি বেহেস্ত,
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
এদের হিসাব বলে লাগে না, আল্লাহ জানে। সালা তোরা সাফ এত সাফা মারস কেন ভাই, এত ফোল্ডিবাস কি রে তোরা ভাই, আমার বুঝাবে এত ফোল্ডিবাস কি রে তোরা? শুধু আমাদের তোরা চরিত্রের সমস্যা আছে।
কি কইলি?
আর তুই তো বাঞ্চুত কিতা কয়াম, তুই তো ব্যাংক টাকা ব্যাংক টাকা দিয়ে করছিলি মনে হয় না? এটি তো মানুষের কয় না, কারণ ভবিষ্যতে তুই এমপি টেমপি হয়ে গেলে আবার হুন্না টাকাই দেবে, এই কারণে মানুষের কয় না হয়তো। তুই ব্যাংক ডাকাতি করছিস কিন্তু এটি বুলু টুলি যাচ্ছে। এটা যে রাজনীতি সুতাতে আসত, কি টিয়া দিয়ে রাজনীতি সুতাতে আসত, ব্যাংকের টিয়া দিয়ে ব্যাংকের চুরি টুরি করে রাজনীতি সুতাতে আসত, সাদাবাজি করে রাজনীতি সুতাতে ডাকাতি করছত, মানুষের কল দিয়ে করতে সাদা সাদা চাইছত, যারা এত এত টিয়া পান লাগবে। আমরা মনিরুল চৌধুরীর মতো যে নাকি হাসু চেয়ারম্যানের কাছে বিশ লাখ টাকা নিয়েছি, হাসু চেয়ারম্যানকে বলছি তুই যদি বিশ লাখ টাকা না দাস তোর জেলে বইরা দিব। হাসু চেয়ারম্যান বিশ লাখ টাকা দিছে, তুই তো দেখি মনিরুল চৌধুরীর মতো নয়। এটি বালানো, এটি বালানো নয়, ভালো হয়েছে, ঠিক আছে। এরপরে কিটা কইছ দেখি,
তারেক রহমান জানেন নাকি পাঁচ আগস্টের নায়ক আপনি?
তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি? হ্যাঁ ভাই, কেমনে উনি নায়ক হয়েছে আমার বুঝান ভাই। উনি জুলাইয়ের সময় তো ভাই দেওয়া যায় না, হ্যান্ডেলে না মারছে, বোতলে হ্যান্ডেল মারছে ভাই। উনি লন্ডনে ববে হ্যান্ডেল মারছে, আর আপনি এমনি কইছেন তারেক রহমান জানেন নাকি জুলাই আগস্টের নায়ক আপনি? তারেক রহমান, হ্যাঁ হ্যাঁ আমি, হ্যাঁ আমি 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 নায়ক না গীতা ভাই। আপনি তো খারাপ মিয়া হ্যাঁ বাংলাদেশের সবগুলো ছাত্ররা নিয়ে হালা দিছে এক সাইডে, জিয়াউর রহমান রানী খার করে দিয়েছেন মাইকেন দিয়ে আপনি নায়ক। এতগুলো ছাত্রছাত্রী মারা গেছে, আপনি সোহলা করবো, আপনি নায়ক বানাইলেছেন ভাই তারেক রহমানের। বাহ সুলতান, তোর মুখ আছে, তোর মুখ না থাকলে তোর হাসিনাও সুযোগ না দেওয়া যায়। তোর স্লোগান, এক একটা স্লোগান আমার ভাল লাগছে ভাই। আরে গীতা কিছু দেই
আওয়ামী লীগ সহ যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, উলামা লীগ, তাঁতি লীগ, রিক্সা লীগ, এসব টুকাই লীগ, পুলিশ, র্যাব, ওই যে বিজিবি, এদেরকে মাঝে ওই পাঁচ মিনিট টিকে রাখতে পারে, রাস্তায় এই নিজের হাতের কবজি কাটিয়ে রেখে চলে যায়।
এদের ভাই তুই কথাটা বলছস, আওয়ামী লীগ, ছাত্রলীগ, টোকা লীগ, রিস্কা লীগ, ভাই বাংলাদেশের সব মানে সব থেকে বড় টোকাই ছিল একসময় বিএনপি ভাই। ভুলি যাচ্ছে ভাই, বুঝতি ভুলি যাচ্ছে। তোরা যে ঢাকা শহরের মধ্যে বালুর ট্রাক টেনে ভরে দিছিলি, এটি ভুলি যাচ্ছে ভাই। এটিও তোরা করিয়ে এসেছিস। তোরা যে টোকা লীগ টোকা লীগ কইতেছিস স্যার, রে তোরা তো একসময় টোকা লীগ ছিলি। তোরা তো এদের আওয়ামী লীগ ক্ষমতা যাওয়ার পর থেকে তোরা যে হিসেবে টোকাইগিরি শুরু করছিস, মানুষের মারি মারি টেয়া নন, মানুষের কল দি কল দি সাদা চাউন, এটা টোকাই গো না ভাই। তোরা তো আওয়ামী লীগের তুই বড় টোকাই। আর সুদানো তো তোরা দলের লোক, ওরা তো একসময় আওয়ামী লীগের টিয়া লইছিস, তোরা তো ভাই টোকায়ের সবচেয়ে উপর পর্যায়ে জেরিয়ে আছে, এটির মধ্যে তোরা লাগানি মানছি। ভালো হয়ে যায় নয়, ভালো হয়েছে। কিতা শুরু করছিস তুই এটি ভাই? এটি কোন বালা না ভাই। এরপরে গীতা করছিস দেখি,
আমারে দুইবার গুলি করা হয়েছে, আমারে রাস্তায় আন্দোলনের সময় দুইবার গুলি করে নেওয়া।
তোর দুইবার গুলি করে হয়েছে ভাই, তুই বাঁচি রইছিস কেন? তুই বাঁচি রইছিস কেন? একটা মানুষের একবার গুলি করলে আর ফাও জানো, তুই দুইবার গুলি খেয়ে বাঁচি রইছিস। তোর দান তো কুত্তার রুলেও জন্মাইছে।
কি কইলি তুই?
শালার ঘরে শালা নিশ্চিত কুত্তার রুলে জন্মাইছে, নাহলে সুদান তো রুয়ে তো মজবুত কিনা তার দুইবার গুলি করছে ধনুবার বাঁচে গেছে। সুদান সুদা বাংলা কথা এটা কাইন্ডের টিয়া দিছে হ্যাঁ বেড়া গুলি করতে আইজ তো দি এটা কর বুঝতি মা গো আরো দুইবার গুলি দিচ্ছে বাল করছে তোর দুইবার গুলি। শালার কুত্তার বিলের আট বিলে জন্ম হয়েছে সুদানের রুতে, কুত্তার রুলে জন্ম হয়েছে মাদার চোদে দুইবার গুলি করছে মরণ। যাক ভাই তোর বেশি কিছু কইতাম না, তুই একবারে কম কথা বুঝবে। তুই যেহেতু মনোনয়ন ফার্স্ট নাই, তুই যেহেতু বিএনপির কোনো লিডার হইতে পারতি না, তুই যুব দলে থাকবি ভাই, তুই যুব দলে তুই ফুরে যাচ্ছে। আর তোর দল মনে হয় না বেশি দিন রাজনীতি করতে পারবো, এই হাইয়েস্ট বিশ বছর, বিশ বছর করে পনেরো বছর হাইয়েস্ট রাজনীতি করতে পারবো। এর পরে বিএনপির কেউ নজর আবার আওয়ামী লীগে তোর হেডা ভাঙবো, আরো হেডা ভাঙবো শেখ হাসিনা। আওয়ামী লীগের লাগে নুন মারামারি করতেছি, আরো ছাত্র না আরো হেডা ভাঙবো আওয়ামী লীগে। আমি যে হিসেবে বুবুজান দেখা গেছে হাসিনা রে, আরে আর কিতা করবো জানাচ্ছি, আর হুন যদি গুল্লি করে মাথা দিয়ে বের করবো বুঝছি। যদি বুবুজান আর রেডি দেখতে আর আমি যদি ভবিষ্যতে বাইরে টাইরে আর আসল ভাই আমার যারা ভিডিও দেখেন ভাই, আমার ভিডিও কেউ ভাই শেয়ার করবেন না, আমার আপনাদের কিছু অনুরোধ, আমার ভিডিও কেউ লাইক টেক করবেন না ভাই, আমার ভিডিও কেউ সুজি সান ভাই সাইনি বের যাই দেবেন ভাই, এটাতে শেয়ারের দিকে এটাতে আবার ভিডিও সুদাই যায় না, অন্য অন্য জিনিসই দিয়েন না ভাই, ঠিক আছে? আমি বুবুজানের মায়ের লই দেখতাম না ভাই। আবার এমন তেরো তারিখে নাকি লকডাউন, আমি তো চিন্তা করতেছি হ্যাঁ আমি বিএনপির পোশাক বাদ দিয়ে আওয়ামী লীগের পোশাক গাড়িব, আমি আওয়ামী লীগে যাম আবার,
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাচাটা ঢুকাই দেবো।
কারণ বুবুজান একবার এলে আর হেড়া ভাঙিয়ে এলাম, ঠিক আছে? তো আমি বেশি কিছু কইতাম না। বুবুজান আপনি নাকি অসুস্থ, আপনি হয়তো বিয়ে হবেন, আবার বলতেছি আপনি হয়তো বিয়ে হবেন, আমার মাপসাপ করে দিয়েন, ভবিষ্যতে আমরা আরো বেশি করতে পারি, এটার জন্য আমার জন্য দোয়া করেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।